আম্মা, আমাকে কেমন লাগছে বলেন তো?
বাইগান।
কেমন লাগতেছে মানে তুমি জানো না? আয়না নাই, দেখো না চোখে কেমন লাগতেছে? আমার মায়ের লগে জোড়া দিয়ে পোশাক পরলেইব? কই ময়ূর আর কই কাক। কাকে যেমন ময়ূরের পেখম লাগাইলে যেমন দেখা যায়, তোমার ওরকমই দেখা যাইতাছে, বুঝছো? কাক হইয়া ময়ূরের পোশাক পরতে যাও না, আমার মায়ের নখের যোগ্য হইতে পারবে না, ঠ্যাঙ্গের যোগ্য না, বুঝো নাই? মা, দেখো তো আমাকে কেমন লাগছে, বলো তো। আল্লাহ রে, আসমান থেকে একটা পরী পড়লো রে। আমার মাইয়ারে কি সুন্দর লাগতেছে, আল্লাহ রে, কারো নজর না লাগুক আমার মাইয়ার উপরে। মাগো, বাইরে যাইস না, একটা কালির ফোঁটা দিয়ে যাইছে এই জায়গায়, মানুষের নজর লাগবো। কি সুন্দর লাগতেছে তোরে। কার মেয়ে দেখতে হবে না? তুমি যেমন সুন্দর, তোমার মেয়েও সুন্দর। তোর মতন পোশাক পরতে আইছে, তোর নখের ঠ্যাঙ্গের যোগ্য হতো না। আইছে তোর মতন পোশাক পরে আম্মার দেখাইতে। আম্মা আমারে কেমন দেখা যায় দেখেন তো, আমিও একেবারে হুনাইয়া দিছি, কাক হয়ে ময়ূরের পোশাক পরতে আইছে। কই রাজরানী আর কই বিছনায় মুতুনি।